আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় প্রতিভা ও বিকাশে লগ্নি করার জন্য বিশ্ব সমাজের কাছে আবেদন জানিয়েছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর ফের বলেছেন, নতুন কৃষি আইনগুলি একদিকে যেমন কৃষকদের পক্ষে লাভজনক, অন্যদিকে কৃষিক্ষেত্রকে শক্তিশালী করবে। সরকার ফেব্রুয়ারি মাসে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ব্রিটেনে করোনা ভাইরাসের নতুন পরিবর্তিত রূপের সন্ধান মিললেও ভারতে এখনও তার অস্তিত্ব মেলেনি বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে। মানুষকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ। কেন্দ্রীয় সরকার ব্রিটেনে করোনা ভাইরাসের রূপ পরিবর্তনের প্রেক্ষিতে অতিমারির ওপর নজরদারির জন্য মান্য কার্যবিধি এসওপি জারি করেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় প্রতিভা ও বিকাশে লগ্নি করার জন্য বিশ্ব সমাজের কাছে আবেদন জানিয়েছেন। গতকাল ভার্চুয়াল মাধ্যমে ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব আইআইএসএফ এর উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণে প্রধানমন্ত্রী বলেন, দেশে গবেষণার বাতাবরণে উন্নতি ঘটাতে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলায় সরকার প্রস্তুত। করোনার বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে এগিয়ে রাখতে প্রধানমন্ত্রী বিজ্ঞানীদের প্রশংসা করেন। বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবনে ভারতের এক সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে বলে উল্লেখ করে তিনি জানান, বিজ্ঞান শিক্ষার সবথেকে বিশ্বস্ত কেন্দ্র হিসেবে ভারতকে গড়ে তুলতে সব রকম প্রয়াস চালানো হচ্ছে। নতুন জাতীয় শিক্ষানীতি ছোট বয়স থেকেই পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে তুলতে সাহায্য করবে বলে তিনি জোর দিয়ে বলেন।
आज भारत के एजुकेशन सिस्टम में स्ट्रक्चरल रिफॉर्म्स किए जा रहे हैं ताकि किताबी ज्ञान से आगे निकलकर स्पिरिट ऑफ इंक्वायरी को बढ़ावा मिले। 3 दशक के लंबे समय के बाद देश को नेशनल एजुकेशन पॉलिसी मिल चुकी है। इस पॉलिसी के एजुकेशन सेक्टर को फोकस ही बदल गया है। पहले आउटलेस पर फोकस था, अब आउटकम्स पर है। पहले टेक्स्ट बुक की पढ़ाई पर फोकस था, अब रिसर्च और एप्लीकेशन पर है। नई नेशनल एजुकेशन पॉलिसी एक ऐसा माहौल देश में बनाने पर फोकस कर रही है जिससे टॉप क्वालिटी टीचर्स का एक पूल देश में तैयार हो सके।
বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর হর্ষবর্ধনও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মুসলিম মেয়েদের শিক্ষা ও ক্ষমতায়নের দিকে সরকারের বিশেষ নজর রয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। আলিগড় মুসলিম ইউনিভার্সিটির শতবার্ষিকী অনুষ্ঠানে গতকাল ভার্চুয়ালি ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, মুসলিম মেয়েদের স্কুল ছুটের হার 70% থেকে কমে এখন 30% মতো হয়েছে। এই হার আরও কমানোর চেষ্টা চলছে। যে কোনো দেশের ক্ষেত্রেই মহিলাদের ক্ষমতায়ন অগ্রগতির জন্য জরুরি। সুশিক্ষা মেয়েদের আর্থিক ক্ষমতায়নের দিকে এগিয়ে নিয়ে যায় এবং এই ক্ষমতায়ন তাদের স্বাধীন সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
প্রধানমন্ত্রী জানান, এএমইউর প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খান বলেছিলেন, শিক্ষা গ্রহণ করে কর্মক্ষেত্রে আসার পর কোনোরকম বৈষম্য ছাড়া সবার জন্য কাজ করতে হবে। আত্মনির্ভর হয়ে ওঠার মধ্য দিয়ে নতুন ভারত গড়ার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য প্রধানমন্ত্রী আবেদন জানান। কোভিড-19 নিয়ন্ত্রণে এএমইউর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ারও প্রশংসা করেন তিনি। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেছেন, নতুন কৃষি আইনগুলি একদিকে যেমন কৃষকদের পক্ষে লাভজনক, অন্যদিকে কৃষিক্ষেত্রকে শক্তিশালী করবে। কৃষকদের স্বার্থের কথা মাথায় রেখেই নতুন আইনগুলি নিয়ে আসা হয়েছে বলে তিনি ফের জোর দিয়ে বলেছেন। কৃষি আইনকে এক্ষেত্রে সবথেকে বড় সংস্কারমূলক পদক্ষেপ বলে উল্লেখ করে কৃষিমন্ত্রী বলেন, কৃষকরা এখন তাদের ফসল বিক্রয় করার ব্যাপারে আরও বেশি স্বাধীনতা পাবেন। কৃষিক্ষেত্রে যেমন শিল্পোদ্যোগ বাড়বে, তেমনি উন্নত প্রযুক্তির ব্যবহার সম্ভব হবে। গতকাল আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তায় শ্রী তোমার বলেন, সরকার ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধির ঘোষণা করায় কৃষকরা এখন তাদের ফসলের উৎপাদন খরচের ১.৫ গুণ দাম পাবেন। ভবিষ্যতেও এমএসপি ব্যবস্থা বহাল থাকছে বলে তিনি ফের আশ্বাস দিয়েছেন। করোনা অতিমারি পরিস্থিতিতে আলাপ আলোচনার পর সরকার ফেব্রুয়ারি মাসে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডক্টর রমেশ পোখরিয়াল নিশাঙ্ক জানিয়েছেন। তবে পরীক্ষার পরিবর্তিত দিনক্ষণ শীঘ্রই ঘোষণা করা হবে বলে তিনি জানান। শ্রী নিশাঙ্ক গতকাল সারা দেশের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বোর্ড ও নানা প্রতিযোগিতামূলক পরীক্ষা আয়োজনের বিষয়ে এক ভার্চুয়াল বৈঠক করেন। তিনি বলেন, কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ সিবিএসইর দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা স্থগিত রাখার বিষয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষকরা বারবার অনুরোধ জানিয়েছেন। বর্তমানে দেশের ৮,৫৮৩টি সিবিএসই বিদ্যালয়ে বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা রয়েছে বলে শিক্ষামন্ত্রী জানান। জাতীয় শিক্ষানীতি এনইপি ২০২০ বাস্তবায়নের পর ২,৮০,০০০ মাধ্যমিক বিদ্যালয়, প্রায় ৪০,০০০ কলেজ এবং ১,০০০-এর বেশি বিশ্ববিদ্যালয়ে বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। গত ৯ বছরে পশ্চিমবঙ্গে বিদেশি বিনিয়োগ ৭৩.৬% বৃদ্ধি পেয়েছে বলে রাজ্য সরকার জানিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে সাংবাদিকদের বলেন, এই সময় রাজ্যে ২২,০০০ কোটি টাকা বিদেশি বিনিয়োগ এসেছে। রাজ্যে আইন শৃঙ্খলা এবং নারী সুরক্ষা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক ভালো বলে তিনি দাবি করেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকারের দেওয়া রিপোর্ট অনুযায়ী দারিদ্র্য দূরীকরণ, ১০০ দিনের কাজ, গ্রামীণ গৃহ নির্মাণ প্রকল্প, রাস্তা তৈরি, সংখ্যালঘু উন্নয়নে রাজ্য দেশের মধ্যে ১ নম্বরে রয়েছে। দেশের জিডিপি যেখানে ৪.৮০%, সেখানে রাজ্যের জিডিপি ৭.২৮% বলেও মুখ্যমন্ত্রী দাবি করেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। ব্রিটেনে করোনা ভাইরাসের নতুন পরিবর্তিত রূপের সন্ধান মিললেও ভারতে এখনও তাঁর অস্তিত্ব মেলেনি বলে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় নীতি আয়োগের স্বাস্থ্য বিভাগের সদস্য ডক্টর ভি.কে পল বলেন, বিষয়টি নিয়ে অযথা আতঙ্কিত না হয়ে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হবে। তিনি বলেন, এই রূপান্তরিত কোভিড-19 ভাইরাসটি অত্যন্ত সংক্রামক, তবে রূপান্তরের ফলে রোগের জটিলতা কিংবা মৃত্যুহার বেড়েছে এমন কোনো তথ্য নেই। কাজেই করোনা প্রতিরোধী ভ্যাকসিন তৈরির প্রক্রিয়ার উপর এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না।
এদিকে কেন্দ্রীয় সরকার ব্রিটেনে করোনা ভাইরাসের রূপ পরিবর্তনের প্রেক্ষিতে অতিমারির ওপর নজরদারির জন্য মান্য কার্যবিধি এসওপি জারি করেছে। 25শে নভেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত আন্তর্জাতিক উড়ানে যেসব যাত্রী ব্রিটেন থেকে কিংবা ব্রিটেন হয়ে এদেশে এসেছেন তাদের উপর বিশেষ নজর দেওয়ার কথা এই এসওপিতে বলা হয়েছে। বিমানবন্দরে নামার ক্ষেত্রে RT-PCR পরীক্ষা করার জন্য সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলিকে বলা হয়েছে। পজিটিভ ফলাফল আসা রোগীদের প্রাতিষ্ঠানিক আইসোলেশন ইউনিটে নিয়ে যেতে হবে। নেগেটিভ ব্যক্তিদেরকেও বাড়িতে নিভৃতবাসে রাখতে হবে। ব্রিটেনে নোভেল করোনা ভাইরাসের পরিবর্তিত রূপ নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যেই সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ভারত ব্রিটেনের সঙ্গে বিমান যোগাযোগ স্থগিত রাখার কথা ঘোষণা করেছে। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত ব্রিটেন থেকে কোনো উড়ান ভারতে অবতরণ করবে না। লন্ডন থেকে গত রবিবার কলকাতায় আসা এয়ার ইন্ডিয়ার বিমানে দুই যাত্রীর শরীরে করোনা ভাইরাসের উপসর্গ মেলায় তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুখ্য বিজ্ঞানী সৌম্যা স্বামীনাথন বলেছেন, নতুন ধরনের করোনা ভাইরাস 70% বেশি সংক্রামক। তবে এই নতুন স্ট্রেন সম্পর্কে এখনও অনেক কিছু জানা বাকি। ইতোমধ্যে 40টির বেশি দেশ ব্রিটেন থেকে উড়ান আসার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। দেশে দৈনিক করোনা সংক্রমণ গত 2রা জুলাইয়ের পর এই প্রথম 20,000-এর নিচে নেমেছে। স্বাস্থ্য মন্ত্রকের তথ্যে জানা গেছে, গতকাল একদিনে নতুন করে সংক্রমিত হয়েছেন মাত্র 19,556 জন। এই নিয়ে মোট আক্রান্তের সংখ্যা 1,75,000 ছাড়িয়েছে। এর মধ্যে সুস্থ হয়েছেন 96,36,000-এর বেশি রোগী। একদিনে সুস্থ হয়েছেন 30,376 জন। এই সময়ের মধ্যে আরও 301 জনের মৃত্যু হয়েছে। আরোগ্যের হার আরও বেড়ে হয়েছে 95.65%। পশ্চিমবঙ্গে গতকাল দৈনিক করোনা সংক্রমণ এবং মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এই সময় নতুন করে 1653 জন করোনা সংক্রমিত হয়। এখনও পর্যন্ত মোট 5,39,996 জন এই ভাইরাসে সংক্রমিত হলেন। এর মধ্যে 5,14,309 জন সুস্থ হয়েছেন। সুস্থতার হার আরও কিছুটা বেড়ে 95.24% পৌঁছেছে। জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় পাকিস্তানি সেনারা গত সন্ধ্যায় ফের সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলিগোলা চালিয়েছে। নিরাপত্তা মুখপাত্র জানিয়েছেন, বিকেল 5টা 15 নাগাদ পাক সেনারা ভারতের অগ্রবর্তী সীমান্ত চৌকি এবং অসামরিক এলাকা লক্ষ্য করে ছোট হাতিয়ার থেকে গুলি বর্ষণ শুরু করে। মর্টার ছোঁড়া হয়। মোতায়েন ভারতীয় জওয়ানরা উপযুক্ত জবাব দিয়েছে। ভারত ও বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা বাহিনীর 51তম মহানির্দেশক পর্যায়ের বৈঠক গতকাল গুয়াহাটিতে শুরু হয়েছে। এই প্রথম বিএসএফ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মধ্যে দ্বিবার্ষিক বৈঠক অসমে অনুষ্ঠিত হচ্ছে। বিজিবির প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন মেজর জেনারেল শাফিনুল ইসলাম, অন্যদিকে বিএসএফ এর প্রতিনিধি দলের নেতৃত্বে আছেন রাকেশ আস্থানা। সীমান্ত ব্যবস্থাপনা সংক্রান্ত নানা বিষয় নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা হচ্ছে। ইন্ডিয়ান সুপার লিগ ISL ফুটবলে আজকের ম্যাচে তিলক ময়দানে জামশেদপুর এফসি এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে। গতকাল বাম্বলিমে Odisha FC North East United এফসির মধ্যে খেলাটি 2-2 গোলে শেষ হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় প্রতিভা ও বিকাশে লগ্নি করার জন্য বিশ্ব সমাজের কাছে আবেদন জানিয়েছেন। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার ফের বলেছেন, নতুন কৃষি আইনগুলি একদিকে যেমন কৃষকদের পক্ষে লাভজনক, অন্যদিকে কৃষিক্ষেত্রকে শক্তিশালী করবে। সরকার ফেব্রুয়ারি মাসে দশম ও দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। খবর শেষ হল।